সুন্দর এক স্বর্ণালী ভোরে এক ঝাঁক পায়রার ওড়াউড়ি দেখে আমারও মন চাইল ছুটে যাই দিগন্তে, কিন্তু বিপদে পড়ে যাই আমার রণতরীকে নিয়ে, আর তাকেই উদ্ধারের গল্প শোনাবো আজ। অনেকদিন পর রিস্টার্ট ইউজড বাইকের শোরুমে একটা yamaha fzs version 4 চলে আসছে, আর আজকে এই বাইকটা আমি চালাবো। যদিও এই বাইকটা আমি চালিয়েছি বাংলাদেশে যখন লঞ্চ হয় তখনই চালিয়েছি এবং একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ করেছিলাম, এবং ইয়ামাহার বাইক বলে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। যাই হোক, কিন্তু আজকে আমি রিভিউ করার জন্য চালাচ্ছি না, আজকে চালাচ্ছি আর্ত মানবতার সেবায় এই yamaha fzs version 4-এর সহযোগিতা নেওয়ার জন্য। এবং সেই সাথে আছে সজীব। সজীব, তুমি কিন্তু আজকে একটা মহৎ কাজে যাচ্ছ, বুঝছো? তোমার মনটাকে বড় রাখো। তুমি একজন দুস্থ অসহায় একটি বাইককে উদ্ধার করতে যাচ্ছ, ওকে? হ্যাঁ, কি হচ্ছে, আমাদের রিস্টার্টের নতুন লোগো হয়েছে, ব্র্যান্ডিং হচ্ছে।
ব্র্যান্ডিং হচ্ছে।
সে এখন কি আমাদের সবগুলা বাইকের সাথে মানুষ একটা স্টিকার গিফট পাবে?
অবশ্যই।
ওয়াও! আর কিছু কি থাকবে? চাবি রিং, চাবি রিং, ইয়েস, চাবি রিংও গিফট থাকবে।
অবশ্যই।
বন্ধুরা, আপনারা রিস্টার্ট থেকে বাইক কিনলেই একটি সুন্দর চাবি রিং, এই যে দেখেন কত লম্বা, একদম বিশাল লম্বা একটি চাবি রিং পাবেন, সেই সাথে একটি স্টিকার। ওকে, চলো, কথায় না বড় হয়ে কাজে বড় হোক, চলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলেছেন। কথাটা হচ্ছে এইরকম যে আমরা যেমন অর্থের জাকাত দেই, অর্থ বা সম্পদ এইসবের কিন্তু আমরা জাকাত দেই, ঠিক তেমনই মানুষের সম্মানের জাকাত হচ্ছে মানুষের কথা। তো আমি এই যে কন্টেন্ট ক্রিয়েটর, motovlogger, এর জন্য আমি অসংখ্য মানুষের ভালো লাগা, ভালোবাসা ইত্যাদি ইত্যাদি কত কিছু পাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তবে আমার এই সম্মানেরও কিন্তু মাঝে মধ্যে জাকাত দিতে হয়। প্রায়ই হেটার্সরা চলে আসে বদনাম করার জন্য, আমি সেগুলো চুপচাপ মন লাগিয়ে শুনি। একটা সময় ছিল আমি খুব রেগে যেতাম, খুব কষ্ট পেতাম, কেন এগুলো বলে আমাকে, কেন বলে? বাট এখন আমি বুঝতে পারছি যে মান সম্মান ভালোবাসারও জাকাত দিতে হয়, এবং আমার এটা জাকাত হচ্ছে, অর্থাৎ আমার যে সম্মান ভালোবাসা আছে সেইটা বিশুদ্ধ হচ্ছে। যাও, এফজেড নিয়ে রয়্যালকে উদ্ধার করতে আসছি, বুঝতে পারতাছো ব্যাপারটা? এই ভাই, লাইটটা জ্বালায় দেন তো। বর্তমান বাজারে তাদের নিয়ে কত কন্ট্রোভার্সি, আর সেই ব্যাপারটাই ঘটলো আমার সাথে।
আল্লাহই জানে, কেউ হয়তো বা মনে করতেই পারে এটা প্রি প্ল্যান, কিন্তু ভাই বিশ্বাস করেন, এই যে দেখাই আমার রয়্যালের কি অবস্থা। এই যে এই যে এই যে সজীব, এই যে বুঝছো, এ হচ্ছে কাহিনী। খুলো না তুমি চাক্কাটা খুলো, চাক্কাটা নিয়ে আমরা টায়ারের দোকানে যাব, ওইখান থেকে রিপেয়ারিং করে দেন আবার আসবো, দেন রয়্যাল উদ্ধার হয়ে যাবে, আর এফজেডকে তখন আমি রিলিজ করে দেব। সজীব, কেমন লাগছে? কি ধরনের একটা প্যারায় পড়লাম, রেস্কিউ করার জন্য এফজেড নিয়ে আসলাম, এফজেডও ব্যর্থ হয়ে গেল। এখন আমাদেরকে অটোরিকশার উপর ভর করে যেতে হচ্ছে সেকেন্ড স্টেপ টায়ার রিপেয়ারিংয়ের দোকানে। অনেক বছর পর আমাকে এইভাবে অন্য কারো সহযোগিতা নিয়ে টায়ার রিপেয়ারিং করতে হচ্ছে। আসলে আমরা অনেক দিন ধরেই কিন্তু বাংলাদেশের বাইকাররা অ্যালয় রিমও ইউজ টু হয়ে গেছে। সেখানে স্পোক রিমের টায়ারটা, মানে স্পোক রিমের যে চাকা, সেখানে একটু এই ধরনের পেন হতেই পারে। আর রয়্যাল এনফিল্ড যেহেতু অনেক ভারী একটা বাইক, 200 কেজি ওজনের একটা বাইক, তো এটা নিয়ে কিন্তু আমি ব্লগও করেছিলাম যে ভাই tyre puncher হলে কিন্তু খবর আছে। তখন থেকেই কিন্তু একটা মানসিক প্রস্তুতি আমার ছিল, যার কারণে আমার খুব বেশি খারাপ লাগছে না। তবে যে কাজটা এখন আমি করছি সজীবের সহযোগিতায়, এই কাজটা কিন্তু যথেষ্ট পেইনফুল একটা কাজ। ভাই ওই যে ডাইনে টায়ারের দোকান,
না না, এইটা হ্যাঁ ভালো, এই ছেলে ভালো কাজ করে।
এটা ভালো? সত্যি
এটা ওর কাজই মোটর সাইকেল, জেল টেল পরে।
সত্যি?
হ দাদা, আমি ওইটাই দিতে পারতাম, কিন্তু হুন্ডারের কাজ করে ওই
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আসো ভাইয়া আসো, রিপোর্ট করে দিব নাকি?
রিপোর্ট করে।
আপনি দাঁড়ান, আইতাছি। হ্যাঁ, আরে সজীব, তুমি যদি চাক্কা চালাইতে পারো, I high I হায়। ভাইয়া আপনি কাজ করেন? ওয়ালাইকুম আসসালাম। বাহ আলহামদুলিল্লাহ। এই যে ভাই বিপদে পড়ে আইছি, বাইরে উদ্ধার করো। এই যে বলক চলতেছে, বলক। হ্যাঁ আসো আসো আসো, হেল্প মি। ঘটনাটা আমি তোমার বলি, টায়ারটা একটু কাইটা গেছে। হ্যাঁ দেখাও তো সজীব। আরে তুমি আমার চিনো জানলে তো আমি সজীব রে এত কষ্ট হলো কত দূর থেকে লইছি, তোমার কইলেই তো হইতো, তুমি কেন লইতে পারতা?
আমি ভাই আপনাকে চিনি তো ভাইয়া, চকলেট রাইডার আপনি।
আচ্ছা চকলেট ভাইরাস, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ভাইরাস হোক যাই হোক চকলেট তো আছে।
হ্যাঁ।
এই দেখো, হ্যাঁ এখন আমার সন্দেহ হইতাছে এইটা, এখন হাওয়া বললেও ঢুকে না, আমার কাছে কিন্তু হাওয়া মেশিন আছে, ওইটা দিয়েও কাজ হয় নাই। তো চিন্তা করলাম এটা তাহলে তোমার এখানে নতুন করে জেল ঢুকাই, জেল ঢুকানোর আগে তুমি একটু দেখো এটা ভিতর দিয়ে একটা রিপেয়ারিং রিপিট মাইরা দিয়া সুন্দর মতো হয় কিনা, নাকি?
তো ঠিক আছে তাজবির, thank you, অনেক সুন্দর একটা হেল্প করার জন্য।
অবশ্যই।
আবার জিগায়, ঠিক আছে।
দোয়া করেন ভাইয়া। ভাইয়ের লোক অনেকদিন পরে সাক্ষাৎ আমার।
নায়কের বেশে সজীব আসলো, খলনায়কের বেশে, ও না সরি নায়কের বেশে। আহ কি সুন্দর লাগছে। ইস, আমার যদি একসাথে একটা রয়্যাল আর একটা এফজেড হতো তাহলে আমার আজকে টায়ার নিয়ে ভাবতে হতো না, সজীবকে আনা নিয়ে ভাবতে হতো না। আজকে যদি মুজাম্মেল দেশে থাকতো তাহলে আমার এতটা কষ্ট হতো না। মুজাম্মেল হচ্ছে আমার টায়ার অ্যাডভাইজার। আপনারা অনেকেই চিনেন, যারা কিনা বংশালে পাকিস্তান মাঠের এইখানে টায়ারের কাজ করিয়েছেন, চাকার কাজ করিয়েছেন, এই হচ্ছে সেই মুজাম্মেল। তো মুজাম্মেল গিয়েছে ওমরা করতে, অনেক অনেক শুভকামনা মুজাম্মেলের জন্য। তো মুজাম্মেল থাকলে আমার আসলে এতটা কষ্ট হতো না, ও হয়তো বা আরো সহজভাবে ব্যাপারটাকে নিজে হ্যান্ডেল করতে পারতো। তো যেহেতু সে ওমরা গিয়েছে আর আমিও কালকে একটা লং ট্যুরে যাব, যার কারণে আমাকে ইমিডিয়েটলি আমার রয়্যাল এনফিল্ডের টায়ারটাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। কাজটা খুব সুন্দরভাবে হয়েছে। আমি একটু কনফিউজ ছিলাম যে কাজটা ঠিকমতো হয় কিনা, কারণ রয়্যাল বলে কথা, রয়্যাল বাইকে যদি ঠিকমতো কাজ না হয় তাহলে তো আমি কয়েল হয়ে যাব। তো নিজেকে কয়েল করার হাত থেকে রক্ষা করতে পেরেছি, খুবই আনন্দ লাগতেছে। আসলে একটা সহজ ব্যাপার যে আপনি যদি প্রিপেয়ার থাকেন যে আমার বাইকের এই ব্যাপারগুলো আছে, মানে নেগেটিভ ব্যাপারগুলো আছে, যেটার কারণে আমার সমস্যা হতে পারে, তাহলে কিন্তু আসলে খুব বেশি কষ্ট হয় না, খুব বেশি সমস্যা হয় না। আর আপনি যদি নাই জানেন যে আপনার বাইকের ডিসঅ্যাডভান্টেজটা কি, তাহলেই কিন্তু আপনি অনেক দুঃখ কষ্ট আপনাকে পেতে হবে। তো যার কারণে আমি আসলে মেন্টালি সেট ছিলাম যে আমার যেহেতু রয়্যাল এনফিল্ড, সেক্ষেত্রে আমার বাইকে যে কোনো সময় লিক হতে পারে, পাংচার হতে পারে, এবং সেই সাথে এত ভারী একটা ওজনদার বাইক আমি সহজে হ্যান্ডেল করতে পারবো না, দূরে কোথাও যেতে হতে পারে, বিকল্প কি ব্যবস্থা আছে সব কিছুই আমাকে চিন্তা ভাবনা করে রাখতে হয়েছে। যার কারণে আল্লাহর রহমতে এইটা আমাকে ওইভাবে প্যারা দেয়নি। আপনারা দেখলেন কত মজা করতে করতে কাজটা করেছি। তো আপনারাও ঠিক এভাবেই আপনার যে বাইকটা আপনি ওন করছেন সে বাইকটার ডিসঅ্যাডভান্টেজগুলো জেনে সেই রকমভাবে ব্যবস্থা নেবেন, যাতে কোনো সমস্যা হলে আপনাকে যেন সমস্যার জন্য কষ্ট পেতে না হয়। আমার কথা হচ্ছে যে শারীরিক কষ্ট থেকে আমার কাছে বড় হচ্ছে মানসিক কষ্ট। মানসিক কষ্ট মানুষকে হতাশ করে দেয়, মনটাকে ছোট করে দেয়। মনকে ছোট করা যাবে না, মনটাকে আনন্দে উৎফুল্ল রাখতে হবে, সব কিছুকে একটা অভিজ্ঞতা হিসেবে দেখতে হবে। এই যে আজকে আমার যে অভিজ্ঞতা হলো রয়্যাল এনফিল্ডের এই টায়ার নিয়ে, ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আমার লিক হবে বা পাংচার হবে বা হাওয়া বের হয়ে যাবে, তখন ব্যাপারটাকে আরও ইজি মনে হবে।
তো যেহেতু আগামীকালকে ট্যুর, আমাকে প্রস্তুতি নিতে হচ্ছে এক লম্বা সফরে। তো সেই ভ্রমণেই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা chocolate biker চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।